ভাই এখানে কি করছেন বসে?
ভাই বসে রয়েছি, তাহলে বয় বসে শোন একটা কথা শোন।
তাহলে ভাই বলেন, আপনার কথা শুনি, ঝাল না টক কি মিষ্টি একটু শুনি আমরা।
এখন এখানে রয়েছি বসে, সারাদিন কাজ করতে হয় কইসে, সারাদিন চালাই গাড়ি, দুপুরে ঠিক রকম যাতে পারি না বাড়ি, দুপুরে করতে পারি না স্যান, মাথায় থাকছে না জ্ঞান, খিদেই খুলে যাচ্ছে প্যান, মনে আছে এ করতে আইলাম কেন। সেদিন গেলাম গরু নিয়ে গান নাই, ছেলে পিলের কান নাই, যে কিনলাম একটু ভাজা, ওই কিনতে গেল ওই পাড়ার বাগড়া ছেলে রাজা। গান্নার হাট সরকারি, ফ্রি দিচ্ছে না তরকারি, তরকারির দাম আগুন, ষাট টাকা নিচ্ছে বাগুন। ব্যাপারী কাছে এখানে বসুন, তিরিশ টাকা পোয়া রসুন, যদি রসুন কিনি এক পোয়া, পকেট হয়ে যাচ্ছে একেবারে চুয়া। তো যাই হোক, আমার আর একজন আবার বলছে তুমি এসব কথা শুনলে কনতে, তা আমি আবার বললাম যে ওই পাড়ার কয়ে গেল ওই পাড়ার মনতে। তা সেদিন গেলাম তাইলে পান খালাম, পান দিলে আইলে, পান খাওয়ার এমনই গুণ, মধ্যে মাঝে নিতে একটু একটু কই চুন।
আচ্ছা
সেদিন গেল ইকড়েই, গাড়ি বেঁধে গেল শিকড়েই, ছিলে পিলে ডাকলাম, ডেকে কলাম যে মার একটু ঠেলা, তা না হলে গাড়ি থাকতে ওখানে বিজলি, গাড়ি থাকতে ওখানে ঠেলা।
আচ্ছা
তা আসলে কি আর করবো গল্প, কথা তো জানি খুব অল্প। বাড়ি বাড়ি এসে কিনতি বিচলি, বিচলি পেয়েছে পানি, গতি খাচ্ছে না ভালো সানি, যাই খাচ্ছে গতি সানি, তাও থচ্ছে এড়িয়ে, পরের দিন খেয়ে গরু মরছে সব ছেড়িয়ে।
আচ্ছা, হ্যাঁ,
তো ছেড়িয়ে গরু তোমার যখন ছেড়াচ্ছে, ছেড়িয়ে ওই লেজে পা দিয়ে চটকাই, এইবার চটকিয়ে ওই লেজ দিয়ে বাড়িয়ে ওই গোবর মাখাচ্ছে তামান গইলির মটকাই।
হুম, হ্যাঁ,
সেদিন বাড়ি রয়েছে এক ধাড়ি, কিনিলাম এক ধাড়ি, সেই ধাড়ি খাচ্ছে না সানি। তো যাই হোক, তার যদি নিয়ে যে দিচ্ছি একটু ভুসি, তো সে খেয়ে হচ্ছে ভালোই খুশি।
যাক,
ঘাস মাঠে আসলাম ঘাস কাটতি, ঘাস কাটলাম বাস্তায়, এই উইটে কেবলই এসে দাঁড়ালাম এই রাস্তায়।
রাস্তা আসার পরে আমি আসলাম তোমার কাছে।
হ্যাঁ, এই তারপরে আসলে তুমি এখন আর কি, এই যে পর্যন্ত হইলো গল্প। আমি জানি না ভাই খুব বেশি গল্প, এই করলাম একটু অল্প।
আচ্ছা ভাই, তাহলে ভালো থাকবেন ভাই, তাহলে আমি উঠে গেলাম।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাহলে আপনি ভালো থাকেন।
তাহলে ভালো থাকবেন ভাই। আচ্ছা, আলহামদুলিল্লাহ।